লোকজন এজন্য মাঝে মাঝে ঘুরবেন এজন্যা জামিনে ঘুরে বেড়াও অবিশ্বাসীদের সাথে গাদ্দারদের সাথে আমি আল্লাহ কি আচরণ করেছি নিজ চোখে দেখে আপনি যদি মিশরে যান তাহলে মিশরে নাই।

দৌড়াদৌড়ি করতেন খেলাধুলা করতেন দৌড়াদৌড়ি বিয়ের শুরুর দিকে আল্লাহ রাসুল ইসলাম বললেন আয়েশা চলো রাতে আমরা একটু দৌড়াই ওই যে খেজুর গাছ দেখা যায় কে কার আগে দৌড়াতে পারে দেখি দুইজনে দৌড় দিলেন আল্লাহ হাবিব ইসলাম ইচ্ছা করে আসতে দৌড় দিলেন যাতে আম্মা জান আয়সা রাজি আল্লাহ তালা ফার্স্ট হয়ে যায় আম্মা জান আয়সা রাজি আল্লাহ দৌড়ে যে খেজুর গাছ ধরে বললেন আমি ফার্স্ট আমি ফার্স্ট খুশি হয়ে গেল আবার কয়েক বছর পরে আবার যখন লটারিতে আম্মাজান আয়সার নাম আসলো আবার এক রাতে দুইজনে দৌড় দিলেন এবার আর বিশ্বনবী আম্মাজান আয়সার আদি আল্লাহ তাল্লাহকে সুযোগ দেন নিজে জোর দৌড় দিলেন বললেন চলো আজকে রাতে দেখি কে কার আগে দৌড়ে ওই পিলার ধরতে পারে বিশ্বনবীও দৌড় আম্মাজান আয়সাও দৌড় এবার বিশ্বনবী জোর দৌড় দিয়ে খেজুর গাছ ধরে বললেন আমি ফাঁস আম্মাজান আয়সা রাগ করে ফেললেন আজকে আর জিততে পারে নাই বি什নু সাইয়েদ ইসলাম আর আয়েশা বললেন ইয়া হুমায়রা ও আমার সুন্দরী লাল টুকটুকে বউ আতিহি সাফকাতু বিতিল ওই যে সাত বছর আগে একবার রাতের দৌরা দরিতে আমারে হারাইসিলা আজকে তোমারে হারাই দিয়ে ওটা শুধনিয়া নিলাম দেখেন কি সূক্ষ্ম সূটি কি ভালোবাসা কি ভালোবাসাবাসী ছিল বি什নু আর বি什নু সাইয়েদ ইসলাম স্ত্রীদের মধ্যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না বেয়ালার যেই জায়গায় ঠোঁট লাগিয়ে চুমুক দিয়ে দুধ খেতেন ঠিক ওই জায়গায় ঠোঁট লাগিয়ে বিশ্ববিসাইয় ইসলামও দুধ খেতেন ওটের হাড়ি চুষে আম্মাজান আয়েশা ফেলে দিলে ওই চষা হাড়িটা নিয়ে বিশ্ববিবীচ চুষতে আরম্ভ করতেন একই বালতি থেকে পানে নিয়ে দুইজন গোসল করতেন সুবহানাল্লাহ না তাহলে

ফাইন নাম্বার ফর্মুলা গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে পারিবারিক বৈঠক করো ফ্যামিলি মিটিং মিটিং করেন না নিজের ইচ্ছা মতো সব সিদ্ধান্ত ওয়াসাবিরহুম ফিল আম্মা فاذا আযমতা ফাতাওাক্কাল করো পরামর্শ বর্ত আছে না নাই অনেক বর্ত অনেক আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম পরামর্শ করতেন

খোদাই বিয়ে সন্ধির সময় বুদ্ধি দিলেন ওই বুদ্ধিতে কাজ করার সাথে সাথে প্রবলেম সলভ মনে করেন না যে ওনাদের মাথায় বুদ্ধি নাই অনেক সিকুন বুদ্ধি আছে কাজে লাগাবেন মাঝে মাঝে নিবেন ছেলে মেয়েদের সাথে পরামর্শ করবেন যে বাবা আমি তো এটা ভাবতেছি নতুন একটা জায়গা কিনতে চাই একটা ফ্ল্যাট কিনবো তোমাদের কি পরামর্শ কেমন করলে ভালো হয় পরামর্শের দরকার আছে না নাই অনেকে জুনিয়রদেরকে দাম দিতে চায় না মাঝে মাঝে জুনিয়র পরামর্শের অনেক গুরুত্ব অনেকগুলো হাদিস আমার এখানে নোট করা আছে আমি যদি কোনো পারতাম ভালো লাগতো কিন্তু টাইম লিমিট এর কারণে আমি আগাচ্ছি না আট নাম্বার আট নাম্বার হচ্ছে পারিবারিক পাঠাগার প্রতিটা ঘরে পাড়ানগরের প্রতিটা ঘরে একটা ইসলামিক লাইব্রেরি থাকার দরকার আছে না এই যে ইসলামিক ফাউন্ডেশনের বইমেলা গেল কিছুদিন আগে গেছিলেন জান নাই মানে যমনার কথা তো জিজ্ঞেস করা লাগে ওইটা তো ঠিকই যে হাজির কিন্তু বইমেলা গুলো তো লোক যেতে যায় ইসলামিক বইমেলায় যান রমজানে বইমেলা হয় যান একুশে বইমেলায় অসাধারণ বইমেলা হয় আমার একুশে বইমেলা যাবেন ইসলামিক স্টলও হয় ওখান থেকে ইসলামিক বই কিনবেন সুন্দর সুন্দর অনেক বিষয়ে বই কিনবেন পড়তে হবে বই কিনুন বই পড়ুন প্রিয়জনদেরকে বই উপহার দিন বই কিনে কেউ কোনো দিন দেউলিয়া হয় না ঠিক কিনা বাঁচতে হলে জানতে হবে বাঁচতে হলে বাঁচতে হলে পড়তে হবে করুন করুন পড়তে পড়তে মরুন আমরা পড়ি না আমি পৃথিবীর অনেক দেশ ঘুরেছি ওখানে মানুষ সব সময় ব্যাগের ভিতরে বই রাখে মেট্রো স্টেশনে যেতে লাগবে আধা ঘন্টা ওইখানে এক জায়গায় ধরে ধরে ঝুলতেছে আর বই পড়তেছে আছে না নাই আর আমরা কি করি ফেসবুকিং বাংলাদেশে কি চলে এখন ফেসবুকিং এই প্রজন্মটা মাথা নিচু রেখে রেখে কাটায় দিল সবার মাথা দেখবেন এরকম আছে না নাই এই জেনারেশনের মাথা কি উপরে না নিচে এই যেমনি এমনি খালি টিপতেছে মাথা নিচু করে এই প্রজন্ম কাটায় ওদের জীবন না মাথা উঁচু করে দাঁড়াতে হবে ঠিক কিনা পড়েন সুন্দর সুন্দর বই পড়েন ইসলামিক বই পড়েন মুসলমান না পড়ে বেঁচে থাকতে পারে সবসময় পড়তো এই জন্য সুস্থ থাকলে পড়ুন অসুস্থ অবস্থায় পড়েন শীতকালে পড়ুন গ্রীষ্মকালে পড়ুন মারা যাচ্ছেন মরার সময় পড়েন পড়তে পড়তে মরেন আমি আমার সময় পড়ার দরকার আছে না নাই আমার সময় আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি ধর্ম আমাদের মরার সময় পড়ার চান নাই কথা বুঝতে পেরেছেন যিন পড়ার কোন বিকল্প নাই কারণ এই কুরআন শুরু হয়েছে পড়া দিয়ে কুরআনের প্রথম শব্দ কি সবাই বলেন আল্লাহ কুরআনের প্রথমে আল্লাহ নাযিল করলেন ইকরা بسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم سبحان الله القرآن الكريم بني بارو الحديث النبوي كتاب بارو بودي শিখে শিখে তুমি তোমার নিজের জীবন বড় ঠিক কিনা তাহলে বাসায় বাসায় পাঠাকার করবেন তো আপনারা ইনশাল্লাহ পড়েন